জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। আগামীকাল শেষ হবে কার্যক্রম। নির্বাচন পূর্ববর্তী অবস্থা পর্যবেক্ষণে আজ থেকে মাঠে নামছে ইউরোপীয় ইউনিয়ন। ছাপ্পান্ন পর্যবেক্ষক যাচ্ছেন বিভিন্ন জেলায়। গ্রিনল্যান্ড দখলের চেষ্টা হবে সীমা অতিক্রম, ফরাসি অর্থমন্ত্রীর হুঁশিয়ারি। বিরোধী দেশগুলোকে নতুন শুল্ক আরোপের পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের। আজ থেকে শুরু বাংলাদেশি যুবাদের বিশ্বকাপ মিশন। প্রতিপক্ষ ভারত। জিম্বাবুয়ের বুলাওয়াতে ম্যাচ শুরু বেলা দেড়টায়। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। নির্বাচন ভবনে ছয়শো পঁয়তাল্লিশটি আবেদন নিয়ে সাত দিন আগে শুরু হয়েছে শুনানি। আর পাঁচশো এগারো থেকে ছয়শো দশ নম্বর আপিলের শুনানি চলছে। সকাল থেকেই প্রার্থীরা নির্বাচন কমিশনে আসতে শুরু করেন। এদিকে আপিল নিষ্পত্তির সপ্তম দিন শুক্রবার তেতাল্লিশটি আপিলের শুনানি হয়েছে। এর মধ্যে প্রার্থিতা ফিরে পেয়েছেন আঠারো জন। আবেদন নামঞ্জুর হয়েছে সতেরোটি। এছাড়া অপেক্ষমান রাখা হয়েছে চারটি আবেদন। প্রার্থিতা ফিরে পাওয়ার এই কার্যক্রম চলবে আগামীকাল পর্যন্ত। এ বিষয়ে আরও জানাতে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হোমায়রা ফারুকী। হোমায়রা, আজ কটি আবেদনের নিষ্পত্তি হতে পারে এবং প্রার্থীরা কি বলছেন জানাবেন।
করে আপনি যেমনটি বলছিলেন, আজ আপিল নিষ্পত্তির অষ্টম দিন এবং আজ সকাল থেকেই দশটা থেকে শুরু হয়েছে আপিল নিষ্পত্তির কাজ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে চার কমিশনার, সিনিয়র সচিব সহ শুনানির কাজ শুরু হয়েছে। আজ বেশ কিছু হেভিওয়েট প্রার্থী আছেন, তার মধ্যে এই মুহূর্তে আমার পাশে মামুনুল হক আছেন, তিনি কথা বলছেন। আমরা সরাসরি তার কথা শোনার চেষ্টা করব।
করেছেন। আমরা সুস্পষ্টভাবে বলেছি যে এখানে কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করা নয়, বরং উনি সরকারের পক্ষে, জনগণের পক্ষে, জনগণকে সচেতন করার জন্য গণভোটে উদ্বুদ্ধ করছিলেন। তো সেটা আমরা লিখিতভাবে জানিয়েছি, আর এটা একটি দুঃখজনক বিষয় আমাদের জন্য। এবং আমরা আরও বলেছি যে নির্বাচন কমিশনের যে বিধিমালা, সেটা যেন সকল প্রার্থীর জন্য সমানভাবে কার্যকর হয়, কারোর প্রতি যেন বৈষম্য আচরণ না করা হয়।
বাংলাদেশের জাতীয় নির্বাচনের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে আজ থেকে মাঠে নামছেন ইউরোপীয় ইউনিয়নের ছাপ্পান্ন জন পর্যবেক্ষক। সকালে রাজধানীর একটি হোটেলে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন অবজারভার টিমের সংবাদ সম্মেলনে কথা জানানো হয়। পর্যবেক্ষক দলের উপপ্রধান ইনতা লাসে জানান, নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হচ্ছে কিনা সেদিকে নজর থাকবে, তবে এখনই কোনো প্রতিবেদন দেয়া হবে না। চোদ্দই ফেব্রুয়ারি ঢাকায় এই মিশনটি তাদের প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করবে।
ব্রাহ্মণবাড়িয়ায় স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার সভাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে কয়েকজন আহতের ঘটনা ঘটেছে। জেলার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের আখিতারা গ্রামে রুমিন ফারহানার উপস্থিতিতে এই ঘটনা ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি সভাস্থল ছেড়ে যান। শুক্রবার রাতে সভা চলার সময় কে আগে ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যাবে এ নিয়ে আয়োজকদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষ লাঠিসোঁটা নিয়ে একে অপরের ওপর হামলা চালায়। রাজধানীর উত্তরায় আবাসিক ভবনে আগুন লাগার কারণ অনুসন্ধানে কাজ করছে সিআইডি ও পিবিআই। ভবনটিতে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ রেখেছে আইনশৃঙ্খলা বাহিনী। স্থানীয়রা বলছেন, ভবনটির ছাদের দরজায় তালা থাকায় উদ্ধার কাজে দেরি হয়, এতে বাড়ে হতাহতের সংখ্যা সংখ্যা। শুক্রবার রাজধানীর উত্তরার এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর রোডের একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারায় দুই পরিবারের ছয়জন সদস্য। মর্মান্তিক এই ঘটনায় মুহূর্তে আতঙ্ক আর শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। ঘটনার পর থেকেই ভবনটির সামনে ভিড় জমায় উৎসুক জনতা।
সামান্য কতটুকু জায়গার মধ্যে এক হাত হবে আগুনটা, শুধু আগুনটাই দেখছি। তারপরে আগুনটা আস্তে আস্তে দোতলার মধ্যে গেছে, পরে দুমায় চতুর্দিক দিয়ে ছড়াইয়ে পড়ছে।
সিঁড়িতে তখন আগুন ছিল না, তখন হয়তো মানুষ সব ছাদে যাইতে পারতো, ছাদে যাইতে পারলে পাশের বিল্ডিং হয়তো চার ফিট গ্যাপ ছিল।
বিল্ডিংয়ের গ্লাস ফ্লাস ফাইটে গেছে। তারপরে মনে করেন ওই যে এসিতেও সমস্যা হয়েছে।
এদিকে উত্তরায় একই পরিবারের তিনজনের মরদেহ তাদের গ্রামের বাড়ি কুমিল্লায় নেওয়া হয়েছে। নিহতরা হলেন কুমিল্লা নগরীর নানুয়া দিঘির পশ্চিম পাড়ের বাসিন্দা কাজী ফজলে রাব্বি, তার স্ত্রী আফরোজা বেগম সুবর্ণা এবং তাদের তিন বছর বয়সী সন্তান কাজী ফায়াজ রিশান। রাতে কুমিল্লার দারোগা বাড়ি জামে মসজিদে দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়। এর আগে ঢাকায় জানাজা শেষে মরদেহ রাতে কুমিল্লায় নানুয়ার দিঘির পাড়ের বাসায় নেওয়া হয়েছে। এ সময় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। সিলেটের ওসমানীনগরে তিন বাসের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। ঢাকা সিলেট মহাসড়কের সোয়ারগাঁও এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল সাতটার দিকে সিলেট থেকে ঢাকাগামী এনা পরিবহন ও ইউনিক পরিবহনের সাথে গাইবান্ধা থেকে আসা সিলেটগামী শ্যামলী পরিবহনের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা হতাহতদের উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন দুইশো তেতাল্লিশ, ব্রাহ্মণবাড়িয়া একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো ব্রাহ্মণবাড়িয়া এক আসন এবং কি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া এক আসনের বাংলাদেশ জামাতে ইসলাম থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কি ভাবছেন এই আসনটি নিয়ে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে যে প্রশ্ন রাখতে চাই, আপনি এই আসন নিয়ে, ব্রাহ্মণবাড়িয়া এক আসন নিয়ে আপনার কি ধরনের পরিকল্পনা রয়েছে সে বিষয়গুলো একটু যদি।
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমার নাসিরনগর উপজেলার তেরোটি ইউনিয়নের পরিকল্পনা রয়েছে। প্রথমত হল যে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ উন্নত, একটু মানবিক নাসিরনগর করা যায় কীভাবে আমরা চেষ্টা করব, এবং এই নিয়ে আমার বিস্তারিত পরিকল্পনা রয়েছে। তেরোটা ইউনিয়নের সাথে যোগাযোগ এখনও ভালো অবস্থায় নেই এবং বিশেষ করে দুইটি ইউনিয়ন এখনও যোগাযোগ বিচ্ছিন্ন, গোয়ালনগর এবং ধর্মমণ্ডল, সেটিও আমরা যোগাযোগের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো যে আপনি যারা বলছিলেন যে নাসিরনগরকে সাজানোর বিষয়টি আমরা জামাত ইসলামী তার পরিকল্পনার আলোকে সাজাচ্ছে এবং আমরা যেভাবে সমাজে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে চাই সেভাবে আমরা আশা করি যে সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সবাই তার যার অধিকার ফিরে পাবে, মর্যাদা ফিরে পাবে। এরপর যে কথাটা আপনি বলতে চাচ্ছিলেন যে নারীদের অধিকার, নারীদের অধিকারের ব্যাপারে ইসলাম সবচেয়ে বেশি সোচ্চার। শিক্ষা দীক্ষা, লেখাপড়ায় বা ব্যবসা বাণিজ্যে নারীরা উদার হস্তেই অংশগ্রহণ করতে পারবে।
বিএনপি রয়েছে এই আসনে, আর অন্যান্য দল অবশ্যই নির্বাচনে অংশ নেবে, তো সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
চ্যালেঞ্জ তো থাকবেই, চ্যালেঞ্জ এখনও আছে এবং আমরা দেখতেছি যে নাসিরনগরের যে অবস্থা সেটা আর কয়েকটা দল আছে, বিশেষ করে বিএনপি আছে, স্বতন্ত্র প্রার্থী আছে, মানে দুই তিনজন আছে, মামুন আছে, তারপরে আরও ইকবাল চৌধুরী আছে।
কিন্তু তো সতেরো বছর মাঠে প্রকাশ্যে রাজনীতি করতে পারেননি, সাধারণ মানুষের দোরগোড়া যেতে পারেননি, তো আসলে কিসের প্রেক্ষিতে জামাতকে ভোট দেবে এই আসনটি?
হ্যাঁ, এটা ঠিক আপনি যারা বলছেন। তারপর আমরা যত যতটুকু সম্ভব ছাত্র, শিক্ষক, জনতা, কৃষক, শ্রমিকের কাছে আমরা পৌঁছতে সক্ষম হয়েছি। আমরা আশা করি হয়তো তারা আমাদের বেছে নেবে। সনাতন ধর্মাবলম্বীরা তাদের একটা নিজস্ব গণ্ডি থাকে বা চিন্তার চেতনার একটা থিঙ্কিং একটা লেয়ার থাকে। তারপর আমরা মনে করবো যে এইবার তাদেরকে আমরা অনেক সফট কর্নার দেখতেছি। অনেকে বলতেছে যে আন্তরিকভাবে তারা আমাদেরকে সমর্থন দিবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
গ্রিনল্যান্ড দখলের চেষ্টা হলে তা ইউরোপীয় ইউনিয়নের জন্য সীমা অতিক্রম হিসেবে বিবেচিত হবে বলে মন্তব্য করেছে ফ্রান্সের অর্থমন্ত্রী রোনাল্ড লেসকুরে। এদিকে গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা বাস্তবায়নে বিরোধী দেশগুলোকে নতুন শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে লেসকুরে বলেন, গ্রিনল্যান্ড একটি সার্বভৌম ভূখণ্ড এবং ইউরোপীয় ইউনিয়নের অংশ। এতে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নিলে ইইউ যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সম্পর্ক গুরুতর সংকটে পড়তে পারে। লেসকুরে আরও বলেন, যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ডে সামরিক বা আগ্রাসী পদক্ষেপ নেয় তবে বিশ্ব ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু বিশ্বকাপ যাত্রা শুরু করছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় দল। জিম্বাবুয়ের বুলাওয়েতে দুপুর দেড়টায় মাঠে নামছে দুই দল। গ্রুপ এতে থাকা ভারত এরই মধ্যে এক ম্যাচ খেলে জয় তুলে নিয়েছে। দুই পয়েন্ট নিয়ে এগিয়ে থাকা ভারতকে মোকাবিলা করবে টাইগাররা। শক্তি সামর্থ্যে ভারত বাংলাদেশের জন্য কঠিন প্রতিপক্ষ হলেও বিশ্বকাপের আগে দারুণ প্রস্তুতি নিয়েছে যুবারা। বোলিং, ব্যাটিং দুই ডিপার্টমেন্টেই ভারতীয় যুবাদের চ্যালেঞ্জ জানাতে পারবে আজিজুল হাকিম তামিমের দল। দলটিতে একাধিক খেলোয়াড় রয়েছেন যারা বিপিএলেও পারফর্ম করেছেন। সেই সাথে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলেছেন তামিম আবরাররা। এছাড়াও দুই হাজার চব্বিশ সালে ভারতকে হারিয়ে এশিয়া কাপ ঘরে তুলেছিল যুবারা। সেই দলের অধিনায়ক ছিলেন আজিজুল হাকিম তামিম। এবারও তারই নেতৃত্বে খেলবে বাংলাদেশ। সাথে জাওয়াদ আবরার সামলাবেন সহ অধিনায়কের দায়িত্ব। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।